আজকে কথা বলতে আসলাম মেগাস্টার SHAKIBKHAN-এর যে কেন সিনেমা হলে যায় না সেটা নিয়ে একটু কথা বলতে আসলাম। কেন অনন্ত জলিলের মতন, কেন নিশুর মতন, কেন সিয়ামের মতন, কেন শরিফুল রাজের মতন, কেন নীরবের মতন, কেন জায়েদ খানের মতন, এগো মতন কেন সিনেমা হলে যায় না SHAKIBKHAN, সেটা আজকে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। SHAKIBKHAN SHAKIBKHAN হচ্ছে একটা ব্র্যান্ড, আকাশের তারা, তারে এক নজর ছোঁয়ার জন্য সে এরম হাতটা বেরিয়ে বেরিয়ে দেয় সবাই, সবাই তার একটু ছুঁইতে চায় ডাইরেক্ট। আর এই যাদের নাম বললাম তাদের কথা তো আপনারা জানেন, এদের এদের নিয়ে কতটা আগ্রহ, এদের নিয়ে কতটা আগ্রহ। আর SHAKIBKHAN যদি ডাইরেক্ট পোস্ট করে যায় যে আমি আসতে আসি এসকে টাওয়ারে, এসকে টাওয়ারে, তাহলে কি হবে? এখানে SHAKIBKHAN কোন, SHAKIBKHAN বলছে শুধু দৌড় দেখবে, আর একটা চ্যানেল টোয়েন্টি ফোর থেকে একটা সাক্ষাৎকার আসছে, সাক্ষাৎকার একটা একটা ই করছে, নিউজ করছে, সেখানে বলছে এসকে টাওয়ারে তিনটে শো ভাড়া করছে। এটা কোনো একটা চ্যানেলেই বলছে, কিন্তু SHAKIBKHAN SHAKIBKHAN তার পেজ থেকে বলে নাই। অনন্ত জলিলের মতো যদি বলে দেয় যে কালকে আমরা পাঁচটার সময় থাকবো, আপনারা আসবেন, এইটা যদি করতো তাহলে তাহলে ও জায়গা কি হতো, ও জায়গা কি হতো? আজকে মারামারি লেগে গেছে সাংবাদিক এবং SHAKIBKHAN-এর বাউন্সার যারা, যারা SHAKIBKHAN-এর যা প্রোটেক্ট করে তাদের ভিতরে হুলস্থুল কাহিনী। ওখানে SHAKIBKHAN আসার সাথে SHAKIBKHAN কোন পলাই আসছে, মানে পলাইয়ে কি জানাই আসে না যে আমি এখান থেকে ঢুকবো, এখান থেকে আসবো, এখান থেকে ঢোকার কথা বলে আরেক জায়গাতে ঢুকে গেছে মেগাস্টার। তাতে এই অবস্থা, এই হুলস্থুল অবস্থা ওখানে। আজকে এখন তো তো ডিসক্লোজ হয় না কারা কারা ওখানে আসছে। আপনারা দেখবেন কয়েকজনে দেখছি, দিঘি, পূজাশ্রী, আরও কয়েকজনকে দেখছি, কিন্তু এগুলো তো ডিসক্লোজ হয় না। কেননা এখানে SHAKIBKHAN আসছে, ওগুলো তো ফোকাস পাবে না, ওনাদের ফোকাস পাবে না। আর SHAKIBKHAN যে কথাটা বলছে, যে SHAKIBKHAN যে বলছে আমি সিনেমা হলে কেন যাই না, সেটা বলছে যে আমি যদি সিনেমা হলে যাই সবাই আমার দিকে তাকাই থাকে, আমার দিকে সবাই তাকাই থাকে, আমি এখানে তো ফাটিয়ে দিচ্ছি, আমার দিকে তাকাই। আরে ভাই ওদিকে তাকা, পিছে তাকা, ছবিতে স্ক্রিনের দিক তাকা, তা না তাকাই আমার দিকে তাকাই বেশি সবাই, সামনে সরি সামনের দিকে তাকা। মানে এই যে SHAKIBKHAN-এর অভিনয় করে যে কথাগুলো বলছে, এটা বাস্তবতা, আমরা মেনে নিতে হবে। এ এইভাবে SHAKIBKHAN যদি সিনেমা হলে যায়, ডিগলার দিয়ে যদি ডিগলার যেতে যেতে যদি যায় SHAKIBKHAN, তাহলে কি হবে? তাহলে SHAKIBKHAN এরকম যাবে না কোনোদিন। একটা তার সে ছবি দেখবে নিজের, তার হাল্লান কোম্পানি, নিজের কোম্পানির লোকদের সাথে সেটা নিয়ে যেতে পারে, বা দরদ টিমের সাথে, বা বরবাদ টিমের সাথে, বা তুফানের টিমের সাথে গত এসে গেছে, এইরকম হইতে পারে, বা রাজকুমারের সাথে গেছে, প্রিয়তমার সময় গেছে, এইরকম কিছু হইতে পারে। কিন্তু ভাই এইটা কি সম্ভব? SHAKIBKHAN জানাই যাবে যে আমরা আমি আসতেছি, আপনারা চলে আসেন, এটা কি?
এটা কি হলো? এটা কি মেগাস্টার? এটা ওয়েট আছে SHAKIBKHAN-এর। সাকিবিয়ানদের যেরকম ওয়েট আছে সেরকম SHAKIBKHAN-এর তার ওয়েট, উচ্চতার লেভেল তো অন্য লেভেল। সাকিবিয়ানদের ওয়েট, ওয়েটের কথা বাদই দিই, SHAKIBKHAN একটা ব্র্যান্ড, সে সিনেমা হলে কেন বলে যাবে? এই আপনাদের কি বুঝাইতে পারছি? আরও ডিটেলসে অনেক অনেক কথা আছে, অনেক অনেক লং টাইম যদি কথা বলি তারপরও কথা শেষ হবে না। আর SHAKIBKHAN জানিয়ে যদি ভাই আপনি যদি এরকম জানিয়ে যান তাহলে তো হলো না, আপনি না জানাই যাবেন, এরকম মারামারি, সাংবাদিক, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, বাউন্সার্স, ভক্ত, ফ্যান্স, হুলস্থুল কাহিনীগুলা, এগুলা আপনি জানান নাই, তাতেই অবস্থা। আর যদি জানাইয়ে যেতেন তাহলে কি হতো? বাংলাদেশে একজনও থাকতো সাংবাদিক, বাংলাদেশে একজনও থাকতো, ওখানে এসকে টাওয়ারের অবস্থা হইতো কি, নিচ থেকে নিচ থেকে মানুষের নিচ থেকে লাইন পড়ে যেত, SHAKIBKHAN আসছে, রপ রপ। আজকে সে জানিয়ে আসেন নাই, তাই এই অবস্থা, মারামারি অবস্থা, আপনি ভিতরে থাকতে পারেন নাই, এসেই ছবি দেখতে ঢুকে যাওয়া লাগছে। আপনার জন্য হাজার হাজার, আপনার জন্য হাজার হাজার ভক্তরা ওখানে বসে আছে। হুম, এটা সত্যি, ভক্তরা বসে আছে একটা ছবি করার জন্য। তারপর হাজার হাজার ক্যামেরা দেখলাম, একটু একটু আনন্দ মামুন না কি জানি সাংবাদিক না, ওনার একটা পেজ থেকে একটা ভিডিও আসছে, সেটা দেখলাম যে সাংবাদিকরা অপেক্ষা করতেছে মেগাস্টার SHAKIBKHAN-এর সাথে সাক্ষাৎকার নেওয়ার জন্য। মানে সে কি বলে, দরদ দেখে বেরোয় কি বলে, তার তার এই দরদ নিয়ে ভাবনা, বরবাদ নিয়ে ভাবনা, এগুলো আস্তে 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 অনেক নেক্সট লেভেলে সব চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমরা কথা না বলি, এইটাই বাস্তবতা। SHAKIBKHAN এই কারণেই যায় না যে SHAKIBKHAN যদি যায় সিনেমা হলে তাহলে ছবি দেখে না, ছবি দেখে না, তাহলে তার দিকেই তাকিয়ে থাকে। আমরা উদাহরণ ভাই, SHAKIBKHAN-এর সাথে তুফান ছবি যখন দেখছি, আমরা উদাহরণ, আমরা SHAKIBKHAN কি করে, বস কি করে, সেদিকে আমরা তাকিয়েছিলাম। মেগাস্টার কি করে, হাসে না কাঁদে না কি করে, আমরা এদিকেই তাকাইছিলাম। পর্দায় তো আমরা ছবি মুখস্থ, আমরা ছবি পর্দায় আসে আর আমরা ডায়লগ দিই, একটা একটা ডায়লগ দিই, অন্য লেভেলে নেক্সট লেভেলে যাই। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, দরদ দেখুন, আর মেগাস্টার একটু পর আরও হুলস্থুল শুরু হয়ে যাবে, সেটার জন্য অপেক্ষা থাকুন।